নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো fulkopir porota. আপনারা যদি এই পদ্ধতিতে fulkopir porota তৈরি করেন তাহলে সবগুলি paratha বলের মতো ফুলে উঠবে আর পরোটাগুলি 2 থেকে 3 ঘন্টা এইভাবেই নরম থাকবে। খেতে অসম্ভব ভালো হয়। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি অর্ধেকটা ফুলকপি নুন জলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছি। তাহলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেই পোকাগুলি বের হয়ে যায়। এখন জল থেকে একটা থালার মধ্যে তুলে নিলাম। এখন ফুলকপির টুকরোগুলিকে গ্রেট করে নেব। এই রকম মোটা দানার গ্রেটারটা দিয়ে গ্রেট করতে হবে। এইভাবে ফুলকপির টুকরোগুলি গ্রেট করে নেব। দেখুন, একইভাবে সবগুলি ফুলকপির টুকরোই গ্রেট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি করে নিলাম। এখন paratha তৈরি করার জন্য 2 বাটি আটা নিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঠান্ডা জল দিয়ে মেখে নেব। আমি এখানে নর্মাল ঠান্ডা জল দিয়ে মেখে নিচ্ছি। একদম অল্প অল্প করে জল দেব আর ডোটা তৈরি করে নেব। আর ডোটাকে কিন্তু একটু নরম করে তৈরি করতে হবে। তাহলে কি হয় বন্ধুরা, ফুলকপির যখন পুরটা পরোটাগুলির ভেতর দেবেন তাহলে কিন্তু ফেটে যাবে না। দেখুন, ভালোভাবে মেখে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দেব। এখন পরোটাগুলি তৈরি করার জন্য ফুলকপির পুরটা তৈরি করে নেব। 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম, অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজগুলি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু সময় ভেজে নেব। ভেজে নিয়েছি। এখন গ্রেট করে রাখা ফুলকপিগুলি দিয়ে দিলাম। সবগুলি ফুলকপি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এখন স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভালোভাবে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পুরটাকে তৈরি করে নেব। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু ফুলকপিগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি। আবারও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুলকপির পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে আর কতটা ঝরঝরে আর শুকনো হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। জল কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন নামিয়ে নিলাম। এখন আটার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিলাম। একটা লেচি হাতে নিয়ে গোল করে বাটির মতো তৈরি করে নিচ্ছি, যেন ফুলকপির পুরটা খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া যায়। এখন 1 চামচ 1 চামচ পুর দিয়ে এইভাবে একটু ঠেসে দেব, তাহলে কিন্তু সবটা পরোটার মধ্যেই ফুলকপির পুরটা একদম ইকুয়ালিভাবে মিশে থাকবে।
একটু বেশি বেশি করে ফুলকপির পুর আমি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে যেন পুরটা বাইরে বেরিয়ে না আসে। দেখুন এইভাবে ভালো করে সিল করে দিলাম। এখন আবারও একটু গোল করে নিচ্ছি। একইভাবে সবগুলি পরোটার ভেতরেই আমি ফুলকপির পুর দিয়ে মুখটা সিল করে দিয়েছি। একটা পরোটার ডো নিয়ে নিলাম। এখন অল্প একটু আটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে বেলে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপির পরোটাগুলি একদম কিন্তু ফেটে যাচ্ছে না। এই পদ্ধতিতে আপনারা ফুলকপির পরোটা তৈরি করবেন, দেখবেন সবগুলি পরোটা একইভাবে তৈরি হবে আর একদম ফেটে যাবে না। একইভাবে সবগুলি পরোটাই বেলে নেব। এখন পরোটাগুলি ভেজে নেব। চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর একটা রুটি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখেই পরোটাগুলি ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে এখন অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন অপর সাইডটিও অল্প একটু তেল দিয়ে দিলাম। এইভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে পরোটাগুলি লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, আমি যেইভাবে পরোটাগুলি তৈরি করেছি আপনারা বাড়িতে সেমভাবে পরোটাগুলি তৈরি করবেন, দেখবেন সবগুলি পরোটা একদম বলের মতো ফুলে উঠবে আর ফুলকপির পুরটা চারোদিকে একদম ইকুয়ালিভাবে স্প্রেড হয়ে থাকবে। একটা পরোটা আমি ভেজে নামিয়ে নিলাম। আরেকটি পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ পর উল্টিয়ে দিলাম। এখন অল্প একটু তেল দিয়ে দেব। অল্প অল্প তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পরোটাটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখলেন তো কত সুন্দরভাবে সবগুলি পরোটা ফুলে উঠছে। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর শীতকালে কিন্তু ফুলকপির এই গরম গরম পরোটা খেতে কার না ভালো লাগে। কষা মাংসের সঙ্গে বা সসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। একইভাবে সবগুলি পরোটা আমি ভেজে নিয়েছি। আর আপনাদেরকে একটা পরোটা আমি কেটে দেখাচ্ছি যে কতটা পুরে ভর্তি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। অবশ্যই আপনারা একদিন বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন, খেতে অসম্ভব ভালো হয়। আরেকটা পরোটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলি পরোটার মধ্যেই কিন্তু এইভাবে পুরে ভর্তি হয়ে রয়েছে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে।